আপনি এইখানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডি আপনার ফোন থেকে একবারে ডিলিট হয়ে যাবে। আজকে আমি দেখাবো যে ফেসবুক আইডি কীভাবে ডিলিট করতে হয়, মানে ফোন থেকে কীভাবে ডিলিট করতে হয় সেটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে আমি আরও একটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো দেখুন, আমরা অনেকে আছি যে অনেকগুলো আইডি ইউজ করি, মানে অনেকগুলো আমাদের ফেসবুক আইডি থাকে, তখন কিন্তু আমরা কিন্তু ফেসবুক আইডি লগ আউট দিতে চাই, লগ আউট দিয়ে একবারে ডিলিট করতে চাই, কিন্তু আমরা আইডি লগ আউট দিতে পারি, মানে ডাইরেক্ট ফেসবুক থেকে লগ আউট দিতে পারি, কিন্তু ডিলিট করতে পারি না। তো আজকে আমি দেখাবো যে ডিলিট কীভাবে করবেন 1 মিনিটে, ঠিক আছে? 1 মিনিটে আপনি ডিলিট করতে পারবেন। এটা আমরা ফেসবুক লাইট থেকে ডিলিট করতে পারি, তো ডাইরেক্ট ফেসবুক থেকে কিন্তু এটা পারি না। তো আপনি যদি ফেসবুক থেকে যদি আইডি একবারে ডিলিট করতে চান তাহলে আপনার যেটা করতে হবে সেটা হলো যে উপরে একটা এখানে 3 ডট অপশন পাইবেন, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি নিচে একটা লগ আউট নামের একটা অপশন পাইবেন, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে দেখবেন লাল লেখা টাইপে এই লগ আউট লেখা থাকবে, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে একটু ওয়েট করবেন। তো এখানে আমি আরও একটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আপনার ফোনে যে কয়টা আইডি থাকবে প্রত্যেকটা আইডি এখানে কিন্তু শো করবে। আপনি যে আইডিটা ডিলিট করবেন, ঠিক আছে, ওই আইডিটাই এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনি এই যে উপরে 3 ডট একটা অপশন পাইবেন, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে যে নিচে একটা সেটিং পাইবেন, এই যে নিচে এরকম, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে আপনার যে কয়টা আইডি থাকবে আপনার ফোনে প্রত্যেকটা আইডি এখানে শো করবে, ঠিক আছে? মানে আপনার ফেসবুকে যে কয়টা আইডি লগ ইন করা থাকবে প্রত্যেকটা আইডি এখানে শো করবে। তো দেখুন, আমরা অনেকে কিন্তু অনেকগুলো আইডি ইউজ করি, যেমন আমি দেখুন এখানে অনেকগুলো আইডি ইউজ করি। তো আমি ভাবতেছি এখান থেকে আমি যে কোনো একটা আইডি ডিলিট করে দেবো, মানে এখান থেকে আমি যে কোনো একটা আইডি একবারে ডিলিট করে দেবো যেন আমার ফোনেই না থাকে, তাই না? এখন আমার এই আইডিটা কিন্তু লগ আউট করে রাখছি, তবে ডিলিট দিই নাই। তো এখন আমি একবারে ডিলিট করে দেবো। তো ডিলিট করতে আপনার প্রথম তো যেটা করতে হবে সেটা হলো যে আপনি এই যে এখানে ট্যাপ দিয়ে দিবেন। ধরুন আপনি এখান থেকে যে কোনো একটা আইডি ডিলিট করবেন, ধরুন আমি এই উপরেরটা ডিলিট করবো, মানে এই উপরেরটা আমি একবারে ফোন থেকে ডিলিট করে দিব যেন ফোনে না থাকে। তো এটা করতে আমার যেটা করতে হবে সেটা হলো যে এখানে ট্যাপ দিয়ে দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে রিমুভ, এই নিচে দেখবেন রিমুভ লেখা থাকবে, এই যে এখানে আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। ওকে, এখানে এই যে দেখুন এখানে কিন্তু এখন কিন্তু ওই আইডিটা চলে গেছে, এখানে কিন্তু ওই আইডিটা আর নেই, ঠিক আছে? ওই আইডিটা কিন্তু আর এখানে নেই। তো দেখুন এই যে এখানে গিয়ে দেখায় এই যে 3 ডট, আমি যদি এখানে ট্যাপ দিয়ে দিই তাহলে নিচে ট্যাপ দিলে এখানে দেওয়ার পর একটু নিচে ট্যাপ দিলে এই যে দেখুন ওই আইডিটা কিন্তু এখানে নেই, ওই আইডিটা কিন্তু এখানে নেই, ঠিক আছে? আইডিটা ডিলিট হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি যে কোনো ফেসবুক আইডি একবারে আপনি ডিলিট করতে পারবেন ফোন থেকে, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই।